এই শিকল পরা ছল মোদেরে, শিকল পরা ছল, এই শিকল পরি শিকল তোদের করবরে বিকল। তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরই বাঁধন ভয়কে করব মোরা জয়। এই শিকল বাঁধা পার নয়, এ শিকল ভাঙা কল। তোমার বন্ধ ঘরের বন্ধনীতে করছ বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছ বিধির শক্তি হ্রাস। সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ। এবার আনব মা ভই বিজয় মন্ত্র বলহীনের বল। তোমরা ভয় দেখেই করছ শাসন, জয় দেখিয়ে নয়। সে ভয়ের টুটি ধরব টিপে, করব তারে লয়। মোরা আপনি মোরে মরার দেশে আনব বরা ভয়, মোরা ফাঁসি পরে আনব হাসি মৃত্যু জয়ের ফল। ওরে বন্ধন নয় এ বন্ধন এই শিকল বঞ্চনা, এ যে মুক্তিপথের অগ্রদূতের চরণ বন্দনা। এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা, মোদের অস্থি দিয়ে জ্বলবে দেশে আবার বজ্রানল। এই শিকল পরা ছল মোদেরে, শিকল পরা ছল।